যে চিহ্নে চোর, ডাকাত, চিটিংবাজ, লুচ্চা, ধাপ্পাবাজ আপনি যাই হন, সাধুতো আপনি অবশ্যই হবেন। এখন এই নিয়ে যদি আজকের আলোচনা করি, তাতে একদম নিচু স্তর, একদম ব্যাকফুটে থাকা যাদেরকে হয়তো অনেকে নাক সিটকায়, তারা যেমন চমকে জীবনের মূল স্রোতে ফেরা শুধু নয়, বাজি মাত করতে পারেন, তা আমাদের হস্তকরতলেও সেই ধরনের সিগন্যাল বা চিহ্ন ইঙ্গিত অবশ্যই ফুটে ওঠে। এ বিষয় নিয়ে যদি আমরা আলোচনায় যাই, তাহলে প্রথমে যে দুটো গ্রহের কথা বলা উচিত, তাই আজকে মূল বিষয়ও বটে, তা হলো রাহু এবং কেতু। এখন এই রাহু এবং কেতুর ক্ষতিকারক প্রভাব নিয়ে বৈদিক জ্যোতিষের নানান দিকে বহুভাবে বহু রকমভাবে বলা আছে। রাহু কেতুর ক্ষতিকারক সবে ভয় সম্বন্ধে আমাদের একটা প্রত্যেকের মধ্যে একটা প্রভাবের ভয় ভীতিও আমাদের মধ্যে আছে। কিন্তু এই রাহু কেতু সবসময় যে ভয়ভীতির কারণ মোটেই নয়, বরং এই রাহু কেতুর প্রভাবে কোনো কোনো জাতক জাতিকা জীবন যশ প্রতিষ্ঠা এবং সাফল্যে অতি উচ্চ শিখরে উঠেছেন এই রাহু কেতুর প্রভাবে। দু একটা উদাহরণ দিয়ে আমি মূল স্তরে যাচ্ছি যে রাহু কেতু নিয়ে যদি আমরা এতটা ভয়ভীতি প্রদর্শন করি, তাহলে আমি একটা দুটো উদাহরণই দিই। দেখবেন আপনার পাড়া প্রতিবেশীর মধ্যে বা দূরে আপনি জানেন, রোজ সে ড্রিঙ্ক করে, রোজ মদ্যপান করে, সবাই ভাবছে এ বোধহয় আর বেশি দিন বাঁচবে না, কিন্তু সেই মানুষটাই ঝাঁ চকচকে আশি থেকে নব্বই বছর মেরে দিতে পারে। আর যারা অনেকেই লিভারে এই ভালো খাবো, সুস্থ স্বাভাবিকভাবে থাকবো, লিভারের উপরে কিডনির উপরে বেশি সযত্নে চলছেন, তাদের বেশিরভাগই লিভার ক্যান্সারে অকালে মৃত্যু পর্যন্ত হয়েছে। এ রেকর্ড আপনাদের অবশ্যই সবার হাতে আছে। সুতরাং এই ভাগ্য বিধাতা, ভাগ্যের কারিগর, আমাদের কিভাবে তিনি মেন যে গৃহকর্তা সেই ঈশ্বর আমাদেরকে কিভাবে বাড়ি ফিরে নিয়ে যাবেন, এটা ভালো তিনি জানেন। আরও যদি ভালো করে বলি, এখন আপনি এই পৃথিবীতে আমরা এসেছি জাস্ট জ্ঞান অর্জন, কর্ম করে কর্মক্ষয়ের দ্বারা শুদ্ধ সাত্ত্বিক ভাব নিয়ে পূর্ণরূপে সেই ভগবান নিজ ঘরে ফিরে যাব, এটাই সত্য কথা। এখন এখানে যদি কেউ তার অনেক সৎকর্ম করা আছে, ভালো কর্ম করা আছে, এই কর্ম তার করা আছে, কিন্তু তার কোনো ভোগ বাসনার বশত সে হয়তো মদ্যপান, কোনো একটা নেশাতে সে এতটা মজে আছে যে সেইতে ভালো গুণ থাকা সত্ত্বেও আর ভালো সেই ঊর্ধ্বমুখে চাইছে না, বা আমাদের যে পরম ঈশ্বর পরম পিতা যা নিজ ঘর, সেই নিজ ঘর ভূমিতে ফিরে যেতে চাইছে না, তখন ভগবানের বড় দায়িত্ব পড়ে যায়। তখন তিনি রাহুকে দুর্বলের দায়িত্ব দেন, ওর এই ভোগ বাসনা মিটিয়ে ভোগেন মুখ্য সাধনম করে ওকে ফিরিয়ে আনা মুখ্য পথে। এই দায়িত্বও যদি পালন করেন, সেক্ষেত্রেও রাহু এবং কেতু এই তার উদাহরণও যদি দিই আমরা, বিল্বমঙ্গলে চলে যান। তো বিল্বমঙ্গল রোজ বেশ্যালয়ে যেত, বলতে খারাপ লাগে কিন্তু এটা তো সত্য, এ তো ইতিহাস আছে। তো বিল্বমঙ্গল রোজ বেশ্যালয়ে যেত, যেত তো যেত, শুধু নয়, বাবার পিতার শ্রাদ্ধের দিনও খাবার নিয়ে সে সেই বেশ্যা বাড়িতে গিয়েছিল। হয়তো সেটাই তার জীবনের শেষ যাওয়া ছিল। কিন্তু যিনি রোজ বেশ্যালয়ে যান তাকে আমরা নিশ্চয়ই ভালো মানুষ বলতে পারি না। কিন্তু বিল্বমঙ্গলের জীবনের শেষে কি হলো, সেখান থেকে তার চৈতন্য হলো, তার গল্পে আমি যাচ্ছি না। সেখান থেকে তিনি আধ্যাত্মিক পথে এলেন, সাধনা করে মহাসাধক শুধু নয়, ইষ্ট সিদ্ধি লাভ করলেন, মুক্তি লাভ করলেন বিল্বমঙ্গল, যাকে কেউ কেউ লুচ্চা নিশ্চিত অবশ্যই বলতো, আমরা তো সেই সময় উপস্থিত ছিলাম না। এ যেমন আবার যদি এই চুরি ডাকাতির কথাই যদি বলেন, তো সেক্ষেত্রে দস্যু রত্নাকরকে আমরা কি করে ভুলে যাব? দস্যু রত্নাকর রোজ চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি করে মানুষের অর্থ বিষয় সবকিছু সে একদম হরণ করে অপহরণ করে বাড়িতে ফিরত। এহেন পাপী মানুষ যে ছিল, রাম উচ্চারণ করতে পারেনি। তিনি পরবর্তীকালে কি হয়েছিলেন? বাল্মীকি মুনি। এটাও সত্য, আমাদের ইতিহাসে আছে। সুতরাং এরকম যদি আমরা ঘটনার খুঁজি, আমাদের প্রত্যেকের জানা বহু ঘটনা আছে যা আমাদের এ সাক্ষী দেয় একদম নিচু স্তরে পিছনে থাকা নাক সিটকানোর দলের তারাই ওভারকাম করে শুধু নয়, উচ্চ শিখরে উঠছে, যেটাতে সাধু সন্তও যুগ যুগ ধরে সেই স্তর লাভ করতে পারেনি। এখন আরেকটা উদাহরণ দিই, পাড়ার মোড়ে একটু গাঁজা বা মদ্যপানের সেবা করে রাত্রিবেলা দেড়টা দুটায় বাড়ি ফিরে এমনও কিছু আমার ইয়ং প্রজন্মের যুবক বন্ধুরা আছেন, তারাকে কিন্তু সবাই খুব ভালো চোখে দেখে না। কিন্তু আজ যদি একটা অ্যাক্সিডেন্ট হয়, কারো বিপদ হয়, সাপকাটি হয়, যদি হসপিটালে কাউকে নিয়ে যাবার হয়, আমাকে আপনাকে ডাকলে রাত্রেবেলা তো আমাদের মাথা ব্যথা হয়, এই মাঝখানে ঘুম ভাঙলে আমরা কেউ যেতে চাইবো না। কে নিয়ে যাবে বলুন তো? ওই পাড়ার ঠেকের মদ খেকো গাঁজা খেকো ছেলেরা, যারা রাহুকেতুতে প্রভাবিত। তাহলে ওই মহৎ কর্মটা ওরা করে, ওরা কি কিছু পুণ্য লাভ করেনি বলে মনে হয় আপনাদের? ওরা সেই স্তরে পৌঁছতে পারে। ওরা যদি একবার সাধনা শুরু করে, ওই নম নম দেবী করা, একশো আট জপ করা মানুষের থেকে ওরা লক্ষ জপ করার হিম্মত রাখে। তাহলে রাহু কেতুকে সবসময় খারাপ বললে একদম ঠিক হবে না। কারণ আমাদের জীবনে যদি কেউ খুব আয়রন ডিটারমিনেশন হয়ে খুব উচ্চ মেহনতি আরো জয় করতে চায়, কোনো কিছু বিশ্ব জয় করতে চায়, সেখানে রাহু কেতুরই ভূমিকা আমাদের জীবনে অবশ্যই আসে। আমরা যদি মহাভারতের যুদ্ধেই চলে যাই, যে একটা যুগপর্বকে শেষ করার সময়, আচ্ছা ওই পঞ্চপাণ্ডবকে সুখে রাজত্ব করতে পারতো না, কিন্তু যুগের অবসান করার জন্য, ঘরের ছেলেকে ঘরে ফেরানোর জন্য ভগবানের কত বড় দায়িত্ব, সেখানে উপস্থিত থেকে যুদ্ধ হয়ে যা কিছুর মূলে সেই শকুনির পাশা খেলা থেকে যা যাবেন, সেখানেও রাহু কেতুর ভূমিকা, স্বয়ং ভগবান উপস্থিত থেকে এত বড় একটা যুদ্ধকাণ্ড ঘটিয়ে যার অন্তরালে হয়তো রাহু কেতুরই একটা ভূমিকা, এবং সব কিছু কারো বংশধরকে না রেখে সব একটা লীলাচক্রে সবাইকে, তবেই তো না পঞ্চপাণ্ডব হেঁটে হেঁটে স্বর্গযাত্রা করেছিল। তাহলে ঘরের ছেলেকে ঘরে ফেরানোর দায়িত্বটা স্বয়ং ভগবানের, আমার আপনার নয়। আমরা এরকম বহু ঘটনার সাক্ষী। যতই বৈদিক শাস্ত্রে রাহু কেতুকে খারাপ বলুক, যতই আমি আপনি রাহু কেতুকে খারাপ বলা হয় কেনা কেন, যদি একদম অন্ধকার জগতে থেকে আলোর উচ্চ সিংহাসনে কেউ বসাতে পারে, সেক্ষেত্রেও যদি কারো ভূমিকা থাকে রাহু এবং কেতু, এই দুই গ্রহ। সুতরাং আপনি চোর, ডাকাত, ছেচর, চিটিংবাজ, ধাপ্পাবাজ, লুচ্চা যাই হন, অবশ্যই আমরা সবাই একদিন সাধু তো হবই। এবং বিশেষ করে যখন হাতের এই পরিবর্তন হয় তখন নিশ্চিত এই সাধু হবে। তাহলে এই যে আমাদের যে নাক সিটকানোর মতো যে আমাদের যে পদবিগুলো আমরা বলি ছেলেদের, তাদের তাদের হাতে কোন স্থানটা মূলত প্রাধান্য পায় না, সেক্ষেত্রেও রাহু এবং কেতু। বন্ধুরা ভালো করে দেখুন, আমাদের বৃদ্ধাঙ্গুষ্ঠ, আমাদের আয়ুরেখা আর বৃদ্ধাঙ্গুষ্ঠের মাঝের এই গ্যাপ রাহুস্থান বলা হয়, মঙ্গলের দ্বিতীয় পর্বও বলেন। এই স্থানে নিচস্থ হওয়া, প্রচুর আড়িয়ে আড়িয়ে রেখা থাকা, সেই সঙ্গে কেতুর আমাদের মিডিল পোর্শনে যদি আড়িয়ে আড়িয়ে রেখা থাকে, হাতের আয়ু রেখাতে যদি নিম্নমুখী রেখা থাকে এবং হৃদয় রেখা দুভাগ, শিরোরেখা যদি দুভাগ থাকে, কাটা কাটা ভাগ্যরেখা, রবি রেখা না থাকে, বেশিরভাগ তারা অপ মানে সংসর্গের সমস্যা হয়, বিভিন্ন নেশা পানিতে আসক্ত হয়, বদ বন্ধু সংসর্গ হয়। তারা যখন অনেক মেহনতি করেও সাফল্য লাভ পান, তখন তারা জানে ঈশ্বরকে ডাকলে ভালো হবে, তবুও তারা ডিসিশন নেয় যে ঈশ্বরকে ডাকলে কি আমার সংসার চলবে, পেট চলবে, এই ধরনের একটা ডিসিশন মেহনতি নিয়ে রাগে খুব ঈশ্বরকে না ডেকে তার বিপরীত কর্মই করতে থাকেন। এবং কেউ কেউ যে ফেলিওর হন তা নয়, কেউ কেউ আপনি সারা বছর ধরে মেহনতি করে এক কোটি টাকা সঞ্চয় করতে পারেননি, কেউ ডেলি ডেলি পান গুমটি দিয়ে পান খায়, চা খায়, লটারি টিকিট একটা করে কাটে, হঠাৎ দান মেরে দিলে এক কোটি টাকা হয় কিনা। সুতরাং সেখানেও রাহু কেতুর ভূমিকা আছে। সুতরাং এই রাহু কেতুর দ্বারা কেউ উচ্চ সিংহাসন উচ্চস্তর লাভ করেন, কেউ বা নিচে যান। এই রাহু কেতুর ভূমিকায় যারা নিচে যান, যারা আমাদেরকে নাক সিটকানার মতো কেউ চোর, ডাকাত, লুচ্চা, চিটিংবাজ, ধাপ্পাবাজ বলি, তারা তাদের এহেন হাতের যে অবস্থান, ওই হাতটাই, ওই মানুষটাই যখন কোনো একটা মোমেন্টে তার পুরনো কর্মফল ক্ষয়ই বলুন বা উপরওয়ালার ইচ্ছা অনুযায়ী ভোগেন মোক্ষ সাধন যদি হয়ে যায়, তখন ও যখন ফিরে চাইবে, সৎ পথের দিকে তাকাবে, এতটা উপরে তাকাবে, নিচের দিকে আর তাকাবে না, আর ভাগাড়ে তাকাবে না, উচ্চে তাকাবে, তখন সেই রাহুগ্রস্ত কেতুগ্রস্ত জাতক জাতিকা মহাসাধক এবং সাধু হন। তখন তাদের হাতের কি পরিবর্তন হয় না, তাদের হাতের পরিবর্তনের চমৎকারীভাবে যে হৃদয় রেখা ছিল দুমুখী তা ত্রিশূলাকৃতি হয়ে যায়, যে শিরোরেখা ছিল দুমুখী শেষের ভাগে তা জুড়ে গিয়ে হয়ে যায় ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ, তার মাঝেও একটা কেটে আরো ক্ষুদ্র দুটো ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ হবার কথা বলা আছে। আয়ুরেখার শেষ প্রান্তে কেতু পর্বের ঠিক উপরে সেখানে হয়ে যায় মৎস্য চিহ্নের মতো চিহ্ন, সঙ্গে মণিবন্ধেও ট্রায়াঙ্গেল বা মৎস্য পুচ্ছ পরিষ্কার হয়। এ মতো হয়ে গেলেই সেই যে নিচু স্তরে থাকা অন্ধকার জগতে থাকা মানুষ, সে হয় পরম যোগী। কি করে আমি উচ্চ স্তরে উঠবো, এত মহাপাপ কি করে খণ্ডন করব, এত যুগ যুগ ধরে আমি তাকে ডাকিনি, হে প্রভু আমি কি করে তোমার ভক্ত হব। এই ভিতরের উন্মাদনা প্রেরণা, এই ভিতরের জোয়ার ভাটা তাকে মহাসাধকের স্তরে নিয়ে যায়। আস্তে আস্তে হাতের পরিবর্তন হতে থাকে। তখন তার এই পরিবর্তনের সঙ্গে বৃহস্পতিতে চতুষ্কোণ সর্বাগ্রে দেখা দেয়। দেখা দেয় শনি পর্বতে হয়তো আড়ি রেখা ছিল, যেটা ছিল এতদিনের তার এই জীবনের অন্ধকার জীবনে, কষ্টকর জীবনে কাটানোর জীবন, সেই সেখানে ট্রায়াঙ্গেল বা কারো চতুষ্কোণ তৈরি হওয়ার কথা বলা আছে। সুতরাং বন্ধুরা, মানে এই এক থেকে আরেক রকম রূপে পরিবর্তিত হতে থাকে তার হাতের এই মুমেন্ট। তখন বৃহস্পতি, শনি, রবি, মঙ্গল, চন্দ্র সবাই তাকে সাপোর্ট করে, কিন্তু রাহু কেতু যতক্ষণ তার সেই ভোগের বাকি ছিল ততক্ষণ পর্যন্ত অন্য কোনো তাকে সাপোর্ট করেনি। সাপোর্ট তখনই করলো যখন রাহু কেতুর দিক থেকে তার ভোগ পূর্ণ হলো, আর ঈশ্বর, গুরু বা পূর্বজন্মের স্বীকৃতি তার সঙ্গে যুক্ত হলো। তখন এই রাহুকেতুর তীব্র সেই যে একটা শক্তি, যে তীব্র ভোগের বাসনা ছিল রাহুকেতুর প্রভাবে, সেই অভ্যাসেন তো কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে, সেই অভ্যাসটাকেই সে আধ্যাত্মিক পথে কাজে লাগাবে। তখন তাকে আর পিছন ফিরে তাকাতে হয় না, কেউ তাকে টেনে রাখতে পারে না, না কোনো ভোগ, না মদ, না নারী, না পুরুষ, না গাঁজা, না কোনো কিছু, কোনো কিছু টান, সবকে পদাঘাত করে সে এগিয়ে যায় তার ইষ্টের দিকে। তবেই নাকি পরম ভক্ত হয়ে বাল্মীকি মুনি হতে পারে আমাদের চোর, আমাদের রাহাজানি করা, আমাদের সেই চোর দস্যু রত্নাকর।
তবেই না আমাদের ওই বিল্বমঙ্গল সাধনায় সিদ্ধি লাভ করতে পারে। তাহলে এই ধরনের জীবনের পরিবর্তন হাতের সঙ্গেও তার পরিবর্তন ফুটে ওঠে, যদি তাদের হস্তকরতল সৌভাগ্যবশত কারো হাতে পড়ে। আমি তো বলবো সেই জ্যোতিষীয় সৌভাগ্যবান, কেন এরকম অন্ধকার জগতের কেউ যাকে সবাই নাক সিটকায়, সে যখন সাধক হয় মহাসাধকের স্তরে যায়, এহেন মহাপুণ্যবান মানুষের হস্তকরতল দর্শন সৌভাগ্যের। সুতরাং আমার অভিজ্ঞতা অন্যান্য দিনের মতো আমাদের আজও শেয়ার করলাম। এই মতো চিহ্নের পরিবর্তন চোর, ডাকাত, চিটিংবাজ, লুচ্চা, ধাপ্পাবাজকেও মহা সাধক করে, সে পুণ্যলোকে অবশ্যই গমন করে। সবাই সঙ্গে থাকুন, ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।